গুলো দেখার জন্য, যেখানে আমরা সারও রেখেছি, যেগুলো বায়ো সার তৈরি হয়েছে ওর থেকে, এবং সেগুলোকে আমরা কেউ ইচ্ছা করলে কিনতেও পারেন ওখান থেকে। আমরা ওগুলোকে প্যাভিলিয়নের মাধ্যমে রেখেছি ওখানে। আমরা মাননীয় শ্রী প্রতিমা পণ্ডা, জিপিডি এর স্বচ্ছতা কর্মী, তার হাতে তুলে দেওয়া হলো। আমাদের অশোক জানা, আমাদের এই পঞ্চায়েত সমিতির স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করছেন, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। কিন্তু এনারা এখানে এই কাজ করেন, যারা এখানে সার্টিফিকেট তুলে দেন। জলপা তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বঙ্কিম হাজরা, সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তর, উনি তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন।
আরে দাদা হাতটা সরে যেতে হবে সামনে।
পাড়া নজরদারি কমিটি, যারা এখানে নজরদারির কাজ চালায়। বিনয় ভুইয়া, বিনয় ভুইয়াকে আমি আসবার জন্য বলবো। বিনয় ভুইয়া চলে এসো।
এবং আপনারাও ইন্টারভিউ করেছেন এবং বিশেষ করে সারা ভারতবর্ষ থেকে বিশেষ করে এসছেন এবং আমরা সবথেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এবার সবথেকে বেশি মানুষ এসছেন ইউপি, বিহার, হরিয়ানা এবং মধ্যপ্রদেশ থেকে প্রচুর মানুষ এসছেন। সবাইকে আমরা আগাম অভিনন্দন জানাই এবং আগামী বছর আসার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সুশৃঙ্খল ব্যবস্থাপনায় তীর্থযাত্রীরা স্নান ও কপিলমুনি আশ্রমে পুজো অর্পণ করে নিরাপদে ফিরে যাচ্ছেন। এখন পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী গঙ্গাসাগর মেলায় এক কোটি দশ লক্ষ, I repeat, এক কোটি দশ লক্ষ তীর্থযাত্রী এসেছেন এবং পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
লোক যেখানে সমাগম হয়েছে সেখানে আমরা ইনসিডেন্ট ফ্রি মেলা আপনাদের সকলের সহযোগিতায় আমরা করতে সমর্থ হয়েছি। এখন পর্যন্ত তেরো হাজার ছশো বাহাত্তর জন আগত তীর্থযাত্রী তাদের আত্মীয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। তেরো হাজার ছশো বাহাত্তর জন। পুলিশ প্রশাসন ও বিশেষ করে স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় তেরো হাজার ছশো একুশ জনকে তাদের পরিবারের সাথে, তেরো হাজার ছশো একান্ন জনকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া সম্ভব হয়েছে। হয়ে গেছিলেন তেরো হাজার ছশো বাহাত্তর জন, পরিবারের কাছে ফিরে গেছেন, ফিরিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে তেরো হাজার ছশো একষট্টি জনকে। তীর্থযাত্রী সাগরদ্বীপের বিভিন্ন হাসপাতালে অসুস্থতার কারণে ভর্তি হয়েছিলেন এবং তিন হাজার বিয়াল্লিশ জন তীর্থযাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একান্ন জন তীর্থযাত্রীকে উন্নততর স্বাস্থ্য পরিষেবার জন্য তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতাল এবং এসএসকেএম হাসপাতালে এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে এই অসুস্থ মানুষদের স্থানান্তরিত করা হয়েছে। আমার জানা নেই সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে কোনো মেলা বা অন্য কোনো অনুষ্ঠানে এইভাবে এয়ারলিফট করে বা ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে উন্নততর স্বাস্থ্য পরিষেবার জন্য এইভাবে করা হয়। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা অনন্য দৃষ্টান্ত বা নজির।